আসসালামু আলাইকুম। jak & juki মেশিনে যে হোল মেশিন যেটা লাগানো হয়, এই হোল মেশিনটা আমি যেটা সেল করি আর কি, এটা অনেকে জিজ্ঞেস করছে এটা jak & juki মেশিনে লাগানো যায় কিনা, কীভাবে লাগাবো। তো আমি আপনাদেরকে বলছি, jak & juki মেশিনে লাগানোর জন্য আপনারা কি করবেন, এই যে কাভারটা এবং মেশিনের সাথে যে দাঁতিটা আছে এই দাঁতিটা খুলে ফেলবেন। এই কাভারটা মানে আয়নাটা আর কি, এই কাভারটা খুলে ফেলবেন। আমি যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি এই কাভারটা খুলে ফেলবেন এবং দাঁতিটা খুলে ফেলবেন। এই দুইটা খুলে ফেলে আলাদা করে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আমি যে মেশিনের সাথে যে একটা কাভার দেবো মানে আয়না দেবো, এটা লাগাবেন, ঠিক আছে? দাঁতিটা লাগানোর দরকার নাই, শুধু আয়নাটা লাগাবেন। এরপরে যে এখানে যে নিডেল বার আছে দেখতেছেন, নিডেল বারের সাথে কিন্তু একটু বড় একটা স্ক্রু লাগাতে হবে, এরকম এরকম একটা বড় স্ক্রু লাগাবেন। তো এই বড় স্ক্রু লাগালে আর কোনো কিছু দরকার নেই, মানে এটা আপনি সেটিং করে হয়ে যাবে। এই বড় স্ক্রু লাগানোর উদ্দেশ্য হচ্ছে যাইয়া, আমি যদি কোনো একটু দেখানোর চেষ্টা করি এদিক থেকে, এই যে স্ক্রুটার উপরে কিন্তু এই একটা এই মেশিনের এই একটা পার্টস এটা উপরে উঠে আছে দেখতেছেন। স্ক্রুটা যদি কোনো ছোটো হয়, আমাদের যে নর্মাল যে মেশিনের সাথে যে এটা ব্যবহার করি আর কি, এটাই স্ক্রুপ ছোটো থাকে, ঠিক আছে? আপনি একটু বড় দেখে একটা লাগাতে হবে, কারণ হচ্ছে এই স্ক্রুটা যদি ছোটো হয় তাহলে এই জিনিসটা এখানে ধরবে না, এটা নিচে নেমে যাবে, ঠিক আছে? এটা নিচে নেমে যাবে। তো এটাই মূল কারণ। তো এটা আপনি যদি একটু বড় স্ক্রুটা লাগান, আপনাদের সাথে কাছে যদি থাকে তাহলে তো ভালো কথা, আর না হয় আমাকে বলবেন, আমি মেশিনের সাথে এটা আপনাকে একটা স্ক্রুপ দিয়ে দেবো। তাহলে এভাবে আপনারা হোল মেশিনটা Butterfly juki এবং jak মেশিনে লাগাতে পারবেন।